আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, এবার তোমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ নামাজের ভিতরের তসবিহ নিয়ে এসেছি। অনেকেই রুকুতে কোন তসবিহ পড়িতে হয়, রুকু থেকে দাঁড়িয়ে কোন তসবিহ পড়িতে হয় এবং সিজদায় গিয়ে কোন তসবিহ পড়িতে হয় সেটা অনেকেই সহি শুদ্ধ করে পড়িতে পারে না। এজন্যে আমি নামাজের তসবিহ সমূহ ভিডিও বানিয়ে তোমাদের কাছে নিয়ে এসেছি। এই ভিডিও দেখে তোমরা নামাজের তসবিহগুলো খুব সুন্দর করে সহি শুদ্ধ করে ভালো করে পড়ে শিখে নেবে। এবার চলো পড়া শুরু করছি। তাসবিহ রুকু, রুকুতে পড়ার তাসবিহ। সুবহানা, সুব বা সাকিন লড়ে যাবে, হা এক আলিফ টানতে হবে, আর হা যখন উচ্চারণ করবে গলার মাঝে চাপা দিয়ে উচ্চারণ করবে। সুবহানা রাব্বিয়াল, ইয়াল, ইয়া জিহ্বার মাঝে চাপা দিয়ে উচ্চারণ করবে। ইয়াল, ইয়াল, রব্বিয়াল, রা পুর হবে, রব, রব্বিয়াল, আ গলার মাঝে, জি জিহ্বার আগা, সামনের দাঁতের আগা এবং র উচ্চারণ করার সময় জিহ্বার গুড়ি তালুর দিকে উঠানোর চেষ্টা করিবে, তাহলে র পুর হয়ে যাবে। সব সময় র পুর করে পড়তে হবে। আজিম, আজিম, জি তিন আলিফ টানতে পারবে, দুই আলিফ টানতে পারবে, আড়াই আলিফ টানতে পারবে, এক আলিফও টানতে পারবে। আজিম মানে এক আলিফ হলেও মদ করে পড়িতেই হবে, ফট করে পড়লে শুদ্ধ হবে না। সুবহানা রাব্বিয়াল আযীম, subhana rabbiyal আযীম। রুকুতে তিনবার বা পাঁচবার পড়িতে হবে।
তাসমি রুকু থেকে যখন দাঁড়াবে তখন এই দোয়া পাঠ করিবে। সামি আল্লাহু, সা সিন মি মিম আ আইন, আইন লামকে ধরবে, আল্লাহ লাম পুর করে বলতে হবে। সামি আল্লাহু লিমান, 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 নুন সাকিনে গুন্না হবে না, মনে রাখবে। লিমান, হা বড় হা, মি মিম, দা দাল, হু হা উল্টা পেশ হু, কিন্তু দম ছাড়িলে বলতে হবে হামিদাহ, হামিদাহ। সামি আল্লাহু লিমান হামিদাহ। নুন সাকিনে লিমান, নুন সাকিনটি লড়বে না, মনে রাখবে। অনেকে বলে ফেলে লিমান, লিমান হামিদা। নুন সাকিন লড়ে গেলে সাকিন উচ্চারণ হয় না, বরঞ্চ জবর হয়ে যায়। সামি আল্লাহু লিমান হামিদাহ, লিমান হামিদাহ। তাহমিদ, প্রশংসা করবে তখন এই দোয়া পড়বে। সামি আল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়ানোর পর এই দোয়া পড়বে। রব্বানা, না এক আলিফ টানবে, রা পুর করে বলবে রব্বানা লাকাল, লাকাল ছোট কাফ, বাংলায় ক, কত আকার কা, ল কাল, লাকাল, লাকাল হামদ, হামদ, হামদ। দু মানে দালের টাচ হবে, দাল সাকিন করে কলকলা করতে হবে, বা হামদ দু দু আওয়াজটি অল্প, যাতে মদ না হয়ে যায়, এইভাবে বলতে হবে। হামদ, হামদ, রব্বানা লাকাল হামদ, এরপর সিজদায় গিয়ে এই দোয়া পড়িবে। তাসবিহ সিজদা, সিজদাতে পড়ার তাসবিহ। সুবহানা, সুবহানা রব্বিয়াল, রব্বিয়াল আ হামজা আইন জবর আ, প্রথমে হামজা পরে আইন সাকিন। আ আ লাম খরা জবর লা, এক আলিফ মদ হবে। আ লা, আ লা, হামজা আইন। ভূতের এই ভুলটা থেকে যায়, হামজা ও আইন বলে ফেলে, আইনকে হামজা বলে ফেলে, আলা এইভাবে বলে, আলা, ভুল। আ হামজা আইন জবর আ, লাম খরা জবর লা, আ লা। subhana rabbiyal aalaa.